আসসালামু আলাইকুম। এর আগে আমি বানিয়েছিলাম গাজরের হালুয়া, এবার বানিয়ে দেখাবো পেঁপের হালুয়া। তাই একটা বড় সাইজের পেঁপে নিয়ে পেঁপেটাকে ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি একটা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিব। তো আমি একটা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করার পরে আমার এই সাইজের একটা বক্সে এক বক্স পেঁপে কুচি হয়েছে। এটা অবশ্য হাত দিয়ে কুচি করলেও হবে, তবে হালুয়ার ক্ষেত্রে এই মেশিনটা দিয়ে গ্রেট করলে হালুয়াটা বেশি ভালো হয়। তো আমি মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন একটা চুলার উপরে একটা কড়াই দিয়ে সেখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, দুটো এলাচ আর একটা দারচিনি। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম সেই কুচি করে রাখা পেঁপে। পেঁপেটাকে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ পর্যন্ত তার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এটা যে যেমন চিনি খায় সে পরিমাণে চিনি দিলে হবে। আমি প্রায় 1.5 কাপ মতো চিনি দিয়েছিলাম। আমি যেহেতু একটু হালকা মিষ্টি খাবো, কেউ যদি মনে করে এর থেকে বেশি মিষ্টি খাবে তাহলে সে 2 কাপ দিয়ে দিলেই হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলে চিনিটা গলে এটার পানি বের হয়ে যাবে, আর সেই পানিতেই কিন্তু পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার চিনিটা গলে গিয়েছে, পানি বের হয়ে এই পেঁপেটার কালার চেঞ্জ হতে শুরু করেছে। তা আমার পেঁপের হালুয়ার পানি দিয়ে, চিনির পানি দিয়ে আমার হালুয়াটা হয়ে গিয়েছে। এখন আমি এই কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখে বোঝা যাবে যে হালুয়াটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি আর কিছু কিশমিশ। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে এটা দেখা যাবে ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসছে, অর্থাৎ ঘি ছেড়ে দিয়েছে। অতএব আমার হালুয়াটা বোঝা যাচ্ছে হয়ে গিয়েছে। এটাকে এখন নামিয়ে আমি ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে নিলে ফ্রিজে 1 সপ্তাহ মতো রাখা যাবে, রেখে খাওয়া যাবে। সকালে রুটির সাথে, বিকালে মেহমান আপ্যায়নও করা যাবে। তো আপনারা এই অসাধারণ স্বাদের পেঁপের হালুয়াটা তোমরা একবার হলেও বানিয়ে দেখো, আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে তোমাদেরটার টেস্ট কেমন হয়েছিল। তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।